হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রাহিম। তো welcome to my another video. তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন না কিসের ভিডিও বা কি উপলক্ষে ভিডিওটা হচ্ছে। মূলত ভিডিওটা হচ্ছে ফুটবল উপলক্ষে। তো ফুটবল দেখতে পাচ্ছেন। তো দেখতে দেখতে মাঠের ভিতরে চলে আসলাম তাদের কাছে। তো আপনারা আমাদের আমার পাশেই থাকুন, দেখতে থাকুন কি হয় না হয়। সো এই যে জামিল ভাই বসে রয়েছে, চলুন ওর সাথে মিট করে নেই।
तेरा तो गेम बजाना पड़े।
দেখলেন বিষয়টা কি সুন্দর না?
হে গাইস, কি অবস্থা তোমাদের? আজকে খেলা কয় গোল দিবে তোমরা?
ইনশাআল্লাহ দশটা দশটা দিব।
আজকে আমরা খেলবো এনো বড় করে আমি দিব পাঁচটা, আমার ভাই বড় ভাই দিব এই হলো
হ্যাঁ, পাঁচটা।
मस्त जोक मारा रे या हंस।
দশটা। তারপরে আমরা রাইতে বিরিয়ানি খাবো।
আমি গোল দিতে রাত্রে বিরিয়ানি পেটে আছে, সবার আমি বাইরে রেখে দিব আর কি। সব বিরিয়ানি সব বিরিয়ানি খাইবো, আমার দোয়া করবো।
আমার দায়িত্ব যত স্কিলের দরকার তত স্কিল দেখাবো, মুগ্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ পাড়া জামাই কিন্তু, হ্যাঁ দক্ষিণ পাড়া জামাই।
মুগ্ধা বহুত কিছুই কইছে এরা। হ্যাঁ, বহুত কিছুই কইছে মুগ্ধা। আলা দেখা যাক কদ্দুর পারে। এবারে কাশি কো জনি কইছে কাশি আনতে। হ্যাঁ, ইয়ে দিস
হ্যাঁ যা তোমরা গোলটি দিমু, ভিডিও করো স্যার, মোবাইল আইডি।
বিয়া না কইরো বিয়া তো পড়ে গিয়েছে পিলিয়া।
তোরা কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
সাইডটা দিব, সাইডটা। আজকে ওই
मस्त जोक मारा रे या हंस रे हलकट हंस।
চারটা দিবে, হঠাৎ করে দিবি।
আলি আলি আলি
হ্যাঁ, চারটা
নেটে হাতে গোলের সংখ্যা বেশি হইব।
বাটা দিকাল না তো। হ্যাঁ, বাটা খাই চলো।
গাইস, দেখতে দেখতে খেলা শুরু হয়ে যায়। ওরা অনেক খুব চেষ্টা করে গোল দিতে পারে না, আমরা খুব চেষ্টা করে গোল দিতে পারি না। তো কাদের সাথে খেলা হচ্ছে আপনারা হয়তো জানেন না, তো যদি জানতে হয় ভিডিওটা পুরো দেখুন এবং পার্ট টু আপনাকে সব জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।